আমি বিড়ি মিড়ি খাই না। দেখো গাইস, ঠিক আছে, এত রাতে আমার ভাই কি করছে দেখো। আমার ভাই এত রাতে ঘুম থেকে উঠে কি করছে, রাত 3টে বাজে। দেখো ভিডিও করে চলে পিছন ঘুরে বেড়াচ্ছে এত রাতে। ও রাইস ভেজাচ্ছে, এত রাতে রাইস ভেজাচ্ছে, দেখো ভাবো। হ্যাঁ, এখন রাত বাজে 3টে। হ্যাঁ, এখনো ভিডিও করছে, তাহলে ভাবো। এখন দেখো আমাদের সবাই ঘুমায় পড়েছে, উস্তাদ ঘুমায় পড়েছে, আর এখন রাত 3টের সময় ও রাইস ভেজাচ্ছে। দেখো।
Good morning.
রাত 3টে বাজে, এখন তুমি রাইস ভেজাতে এসছো?
কি হবে বল?
আগে মনে পড়েনি?
না রে।
ফটাফট দিয়ে ঘুমা।
না, হয়তো ঘুমাবো।
দেখেছো তো তোমরা, মুখের ভাষা খুব খারাপ, খুব। তোমরা কিছু মাইন্ড করো না, ঠিক আছে? দেখো রাইসটা একবারও তো একবার জল ফেললেই হয়ে গেল। হ্যাঁ, আমাদের মালিক বলেছে তিনবার দিতে, ও একবার জল দিয়ে হয়ে গেল, কোনো রকম ন্যাড়াচাড়া করে ধুই দেয়। কাজের ছিঁড়ে দেখো। হ্যাঁ, বডি দেখেছো তো, বডি বানাচ্ছে দেখো। হ্যাঁ, গায়ে ফুলা বডি, কোনো জোরই নেই, ঠিক আছে তো? দেখো আমার ভাই, আমার ভাই এখন বিড়ি খাবে। দেখো, আমি বিড়ি মিড়ি খাই না। দেখেছো গাইস, বিড়ি মিড়ি কিন্তু আমি খাই না, ঠিক আছে? আমার ভাই খায়। দেখো আমার ভাই এখন বিড়ি খাবে। বিড়িটা ধরা ভাই,
খালি গায়ে আসছি।
বিড়িটা ধরা। লাইটার ঠাকুরের ওখানে দাও। ওই দা লাইটার ওর ভিতরে, ওর ভিতরে নিয়ে নে। রাত 3টে বাজে, এখন রাইস ভিজিয়ে বিড়ি ধরাবে। হ্যাঁ, ঘুমাবে কখন আর উঠবে, উঠে কাজ করবে কখন সেটাই ভাবে। হ্যাঁ দেখো, লাইট বন্ধ কর, বাইরে যাবি? দেখো গাইস, এখন বলছে বাইরে যাবে। আস্তে আস্তে। রাত 3টে বাজে, 3টের সময় ওরা এখন উঁচু করেছে, বাইরে আসবে ঘুরতে, তাহলে ভাবো। ঠিক আছে। দেখো গাইস, এখন রাত 3টে বাজে, এখন বাইরে এসে গাড়ির সামনে বসে বিড়ি খাচ্ছে। হ্যাঁ, গাড়ি দেখতে আসলি নাকি? চুরি ফুরি হয়ে যাবে নাকি? তোর গাড়ি কেউ নেবে না রে, আয় ঘুমাবো চ, 3টে বাজে চ। রাস্তা পুরো ফাঁকা দেখো, খালি দু একটা অটো যাচ্ছে বোম্বের রাস্তায়, পুরো ফাঁকা, দুই একটা অটো যাচ্ছে, পুরো রাস্তা ফাঁকা।
চ রে ঘুমাবো চ। বুঝাই।
দাদা বিড়িটা খায়নি।
বিড়ি খাবে বিড়ি, বুঝেছো তো? বিড়ির নেশা দেখো, বিড়ি খেতে বাইরে চলে এসছে। হলো রে তোর বিড়ি খাওয়া? চ রে ঘুমাবো, আর ভালো লাগছে না। চ সারা তোল। হ্যান্ডেল লক করেছিস? চ। সবাই যায় গাইস, ঠিক আছে, সাইকেলে পার্সেল ছাড়তে, আর আমার ভাই যায় দেখো বাইক নিয়ে পার্সেল ছাড়তে। তাহলে ভাবো শেঠ বানাকে পালসার দিচ্ছে। শাটারটা নামা রে, আসছে নামা, লকটা লাগিয়ে দে, লক লাগাতে হবে না, লকটা লাগা তালা দিয়ে। কিটা না কিটা শাটার মাটার খুলে মোবাইল মোবাইল নিয়ে চলে যাবে। ঘুমা, লাইট বন্ধ কর, বাইরের লাইট বন্ধ কর, ভিতরের লাইট বন্ধ কর। চলো গাইস, গুড নাইট।